Hello friends, welcome to movie hunter. So friends, আজ আমি একটি ইরানিয়ান মুভি নিয়ে আলোচনা করব, যেটি আব্বাস কিয়ারোস্তামির 1987 সালের ইরানি চলচ্চিত্র where is the friends house বা আমার বন্ধুর বাড়িটি কোথায় একটি হৃদয়স্পর্শী গল্প উপস্থাপন করে, যেখানে একটি ছোট্ট ছেলে তার বন্ধুর নোটবই ফেরত দেওয়ার জন্য এক গ্রাম থেকে অন্য গ্রামে যাত্রা করে। চলো মুভিটি নিয়ে আলোচনা করা যাক। আহমেদ 8 বছর বয়সী এক স্কুল ছাত্র ভুলবশত তার সহপাঠী মোহাম্মদ রেজার নোটবই বাড়িতে নিয়ে আসে। শিক্ষক ইতিমধ্যে রেজাকে সতর্ক করে যে যদি সে আবার তার হোমওয়ার্ক জমা দিতে ব্যর্থ হয়, তবে তাকে স্কুল থেকে বহিষ্কার করা হবে। এই উদ্বেগে আহমদ সিদ্ধান্ত নেয় যে তাকে অবশ্যই নোটবইটি রেজার কাছে ফিরিয়ে দিতে হবে। সে তার মায়ের নিষেধ সত্ত্বেও পাশের গ্রামে পেস্তহর উদ্দেশ্যে রওনা হয়, যেখানে রেজা বাস করে। যাত্রাপথে আহমদ বিভিন্ন প্রাপ্তবয়স্কের সঙ্গে দেখা করে, যারা তাকে সঠিক দিক নির্দেশনা দিতে ব্যর্থ হয়। কেউ কেউ তাকে উপেক্ষা করে, আবার কেউ ভুল তথ্য দেয়। এই অনুসন্ধানের সময় আহমদ বিভিন্ন প্রতিবন্ধকতা ও বিভ্রান্তির সম্মুখীন হয়, কিন্তু তার বন্ধুর প্রতি দায়িত্ববোধ তাকে চালিত করে। রাত হয়ে গেলে এবং রেজার বাড়ি খুঁজে পেতে ব্যর্থ হয়। আহমদ বাড়ি ফিরে আসে এবং রেজার নোটবইয়ে হোমওয়ার্ক সম্পূর্ণ করে। পরের দিন শিক্ষক রেজার হোমওয়ার্ক দেখে প্রশংসা করেন এবং রেজা শাস্তি থেকে রক্ষা পায়। চলচ্চিত্রটি বন্ধুত্ব, দায়িত্ববোধ এবং নৈতিকতার উপর আলোকপাত করে। আহমেদ নিষ্পাপতা ও তার বন্ধুর প্রতি দায়িত্ববোধ আমাদেরকে মানবিক মূল্যবোধের গুরুত্ব স্মরণ করিয়ে দেয়। এটি দেখায় যে একটি সাধারণ কাজ কীভাবে গভীর নৈতিকতা ও সহানুভূতির প্রতিফলন করতে পারে। আহমদের পোস্ত গ্রামে পৌঁছানোর পথে বিভিন্ন লোকজনের সঙ্গে দেখা করে, কিন্তু কেউই তার সঠিক সাহায্য করতে পারে না। একজন বৃদ্ধ লোক তাকে অন্যদিকে রাস্তা দেখায়, যা তাকে বিভ্রান্তি করে। একজন দোকানদার তাকে তেমন কোনো সাহায্য করতে পারে না। শেষে আহমদ তার বন্ধুর বাড়ি খুঁজে না পেয়ে হতাশ হয়ে বাড়ি ফেরে। রাত্রি নামলো, আহমদ বুঝতে পারে যে রেজাকে খুঁজে পাওয়া সম্ভব নয়। সে নিজের বাড়ি ফিরে আসে, কিন্তু বন্ধুর জন্য তার দায়িত্ববোধ এতই প্রবল যে রেজার নোটবইয়ে তার হোমওয়ার্ক সম্পূর্ণ করে রাখে। স্কুলে শিক্ষক যখন রেজার হোমওয়ার্কের পরীক্ষা করেন, তখন তা সম্পূর্ণ দেখে সন্তুষ্ট হন। রেজা শাস্তি থেকে রক্ষা পায়। আহমেদ এই নিঃস্বার্থ উদ্যোগ তার বন্ধুর জন্য এক বড় আশীর্বাদ হয়ে ওঠে। সুতরাং এই মুভিটি শুধু দুটো ছোট্ট শিশুর একটি কাহিনী নয়, তার মধ্যে দিয়ে বার্তা দিতে চায় যে বন্ধুত্ব এবং সরলতাপনা ও মানসিকতা যদি দৃঢ় থাকে, তাহলে সমস্ত লক্ষ্য পৌঁছানো যায়। Where is the friends house বা বন্ধুর বাড়িটি কোথায়, এইটি প্রধানত বন্ধুত্ব ও দায়িত্ববোধের এক গভীর উদাহরণ। আহমদের যাত্রা একটি শিশুর মনুষ্যত্ব এবং নৈতিকতার প্রতীক। এটি আমাদের শেখায় যে নিঃস্বার্থ বন্ধুত্ব কীভাবে সবচেয়ে সাধারণ পরিস্থিতিতে গভীর অর্থ বহন করতে পারে। প্রধানত এই মুভিটির ডিরেক্টর আব্বাস কিয়ারোস্তামি তার চলচ্চিত্রে সাধারণত মানুষের জীবন ও তাদের সংগ্রামকে সূক্ষ্মভাবে উপস্থাপন করেছেন। তার চলচ্চিত্রটি বাস্তবধর্মী, যেখানে তিনি শিশুদের দৃষ্টি আকর্ষণ করেছেন।